মোড়ল মশাই, ওই গদাই আমায় লোভ দেখিয়ে চড়া দামে মাংস বিক্রি করিয়েছে।
চুপ কর, অসৎ মানুষদের সাথে মিশবি আবার অপরাধ করে বলবি কিছু করিসনি। ওদের দুজনকেই গাছের সাথে বেঁধে ফেল।
তারা সকলেই দোকানি আর গদাইকে গাছের সাথে বেঁধে ফেলে।
আমার স্বামীকে ছেড়ে দিন মোড়ল মশাই, উনি ঠিক কথাই বলেছেন, আর কখনো লোভ করবে না, মানুষ ঠকিয়ে ব্যবসা করবে না। ওনার কিছু হলে মেয়েটাকে নিয়ে আমাকে যে পথে পথে থাকতে হবে মোড়ল মশাই।
কথায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ছেড়ে দিন না মোড়ল মশাই আবার ওদেরকে, দেখা যাক এবার ভালো হতে পারেন কি না।
মা তিন্নি, তুই ঠিকই বলেছিস, কিন্তু এরা যদি আবার এরকম কাজ শুরু করে, আমার তো বিশ্বাস হয় না এদের ওপর।
এই নাক মলছি, এই কান মলছি, আর কখনো গদাইয়ের কথা শুনে এমন পথে আসবো না। এবারের মতো ছেড়ে দিন আমায়।
ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। কাল থেকে সবাই আমরা যতদিন বৃষ্টি কম না হয় ততদিন মাংস বিক্রি করব কম দামে, যাতে সবাই মাংস খেতে পারে। ওদের এবারের মতো ক্ষমা করে দিন কর্তা।
তুমি সত্যি খুব ভালো হারান, এই মোড়ল মশাই অনেক বড় উপকার করলেন আমাদের।
এই রে, বৃষ্টি চলে এলো আবার। এখন সবাই সবার বাড়িতে চলে যাও। এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে সকলের। মোড়ল মশাই, আপনি আমাদের বাড়িতে আসুন, একটু জিরিয়ে যান।
না হারানের বউ, আমার অনেক কাজ আছে, আমিও আসি। এই ওদের বাঁধন খুলে দে আর সবাই বাড়ি যাও। আমি চাই এই গ্রামের মানুষ সকলেই সুখে বসবাস করুক।
আমিও চাই গো মোড়ল কাকু, লোভ লালসা ভুলে সকলেই এক হয়ে থাকতে।
পাগলি মেয়ে আমার।
এ হারান, দেখো কত মানুষ মাংসের হাটে। বৃষ্টি হচ্ছে তবু হাট বন্ধ নেই। তোমার জন্য সকলে আজ মাংস কিনে খেতে পারছে, না হলে গদাই যে দামে মাংস বিক্রি করছিল তাতে আমাদের না খেয়ে মরতে হতো যতদিন বর্ষা চলতে থাকতো।
সবই বিধাতার ইচ্ছে। নাও আর তোমার মাংস। মোড়ল মশাই না থাকলে এরা শুধরতো না।
কথাটা মন্দ বলনি। আসি, এই নাও টাকা।
তোমাদেরও তো দেখি সব মাংস বিক্রি হয়ে গেছে।
হাটে যা ভিড়, আরো মাংস আনতে হবে। আজ ভালো কাজ করে মনে শান্তি পাচ্ছি দাদা। তুমি সত্যি খুব ভালো, এমন ভালো কাজ এখন।